Friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে অনেক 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 welcome জানাই। তো অনেক দিন ধরে অনেক প্রকারের তোমাদের ব্লগ শেয়ার করেছি, কোনটা বাতাবি লেবুর ব্লগ, কোনটা বাজারে যাওয়ার ব্লগ। তো অনেক দিন ধরে রান্নাবান্নার কোনো ব্লগ বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে বাড়িতে যেটাই হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্য এটা একটা নতুন রান্না, এই রান্নাটা কখনো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আজকে রান্না করতে চলেছি কাঁচকলা, আলু আর শিঙি মাছ দিয়ে পাতলা পাতলা জিরের ঝোল। তো এই জিরের ঝোল পাতলা পাতলা ঝোল টাইপের, কিন্তু জিরে বাটা দিয়ে একদমই পাতলা পাতলা ঝোল, একদমই যে লাউ ডাঁটা পেঁপে আলু কাঁচকলা দিয়ে যে জিরা ঝোল ওটা নয়, জিরে বাটা দিয়ে পাতলা ঝোল। তো তার জন্য প্রথমে কি কি আমাদেরকে উপকরণগুলো কী কী সেগুলো আগে দেখে নেব। তো দেখো শিঙি মাছ, তো শিঙি মাছ কেটে বানিয়ে ধুয়ে লবণ হলুদ মাখানো আছে, আর কাঁচকলা আলু তার সঙ্গে টমেটো সেদ্ধ করে নিয়েছি হলুদ হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর জিরে বাটা দিয়ে যেহেতু রান্না করব তার জন্য শিলনোড়ায় পেঁয়াজ বাটা আর জিরে বাটা ভালো করে পেঁয়াজ আর জিরেটাকে বেটে নিচ্ছি। তো দেখো শিলনোড়ায় বাটার একদমই অভ্যেস আমাদের বাড়িতে কারুর নেই, যেহেতু এখনকার দিনে ইলেকট্রিকের জিনিস বেরিয়েছে যেরকম মিক্সার গ্রাইন্ডার, তো এখন সবার বাড়িতেই মিক্সার গ্রাইন্ডারে বাটাবাটি হয়ে যায়, শিলনোড়ায় বাটাবাটিটা খুব কমই হয়। কিন্তু অনেক অনেক তরকারি আছে যেগুলো শিলনোড়াতেই বাটতে হয়। তো শিলনোড়ায় বাটলে বাটা বাটা দিয়ে কোনো তরকারি রান্না করলে বাটা মশলা দিয়ে, তো সেটার তরকারির ফ্লেভার বলো আর টেস্ট বলো সব কিছুই খুব ভালো হয়, যতই তুমি মিক্সার গ্রাইন্ডারে পিষো না কেন। শিলনোড়া বলে না, উনুনে রান্না, শিলনোড়ায় বাটা মশলা দিয়ে রান্না করলে খুব দারুণ টেস্ট হয়। তো সেই পুরোনো যুগ তো আর এখন নেই, এখন আধুনিক যুগ হয়ে গেছে, সবাই আধুনিক হয়ে পড়েছি। এখন যন্ত্র মানে যন্ত্র দ্বারা মানুষ বিকলাঙ্গ হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক দেখো বাটাবাটি শেষ করে ফেলেছি। এবার দেখো চিংড়ি মাছ ভাজছি। তো বন্ধুরা তোমাদেরকে আগেই বলেছিলাম যে শিঙি মাছ কাঁচকলা আলু দিয়ে জিরে বাটা দিয়ে ঝোল। তো চিংড়ি মাছ কোত্থেকে আসছে? শিঙি মাছ আমার বাড়িতে সুমি আর আমি দুজন খাই না, তার জন্য আর বাড়িতে সবাই, এই জন্যই চিংড়ি মাছ ওই শিঙি মাছের তরকারিতে দিয়ে দেবো, যাতে আমরাও খেতে পারি। আর আলাদাভাবে কোনো রান্না করবো না, তাতেই দিয়ে দেবো। আর এতে দিলেও যে খুব একটা খারাপ হয় সেরকম কোনো নয়। যে বন্ধুরা সবাই তোমাদের বাড়িতেও যদি সবাই শিঙি মাছ মানে জ্যান্ত মাছ খেতে পছন্দ না করে, তার সঙ্গে চিংড়ি মাছ দিতে পারো। চিংড়ি মাছ বা নোনা ট্যাংরা, ওগুলোতে খুব সুন্দর টেস্ট হয়, আমার তো বেশি ভালো লাগে। আমার অবশ্য শিঙি মাছের থেকে নোনা ট্যাংরা বা চিংড়ি মাছের চিংড়ি মাছ দিয়ে করলে তরকারিটা খুব ভালো লাগে। তো দেখো চিংড়ি মাছ ভেজে নিয়েছি, এবার মশলা করব। তো দেখো অল্প তেল দিয়েছি, তেল কিন্তু বেশি দেইনি, যেহেতু জিরে বাটা দিয়ে পাতলা ঝোল হবে তো তার জন্য তেল বেশি দেইনি, পরিমাণ মতন তেল দিয়েছি। তো তোমরা সবজি আর মাছ থেকে সেরকম পরিমাণ মতন তেল দিবে। অনেকের বাড়িতে অনেক বড় ফ্যামিলি, আবার অনেকের বাড়িতে ছোট্ট ফ্যামিলি, তো সেই ফ্যামিলি অনুযায়ী তেল বা মশলা আনাজ মাছ এরকমই তো ব্যবহার করা হয়। তো আমার বাড়িতে অনেক বড় ফ্যামিলি বলেই অনেকটাই সব জিনিসই বেশি। তো দেখো আমি পেঁয়াজটাকে ভালোভাবে পুরো তেলে ভেজে নিয়েছি।
একদমই যে কড়কড়ে করে ভেজে নিয়েছি সেরকম নয়, যাতে পেঁয়াজ গন্ধটা বেশি না পড়ে। তাতে টমেটো, কুচানো টমেটো দিয়ে দিয়েছি। আর টমেটো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম যে সেদ্ধ করেছি, অল্প সেদ্ধ করেছি, অল্প কুচানো দিয়েছি। আর তাতে জিরে বাটা দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতন হলুদ গুঁড়া আর পরিমাণ মতন লঙ্কা গুঁড়া। তো দেখো আমার বাড়িতে সবাই একটু লঙ্কার ভাগ খেতে খুব পছন্দ করে, তার জন্য আমাদের বাড়িতে একটু বেশি লঙ্কা দিই সব তরকারিতে। তো অনেকের বাড়িতে তো লঙ্কা কমও খায়, অনেকের বাড়িতে মিষ্টি তরকারি খায়। তো আমার বাড়িতে মিষ্টি তরকারি কেউই ছুঁয়ে দেখে না, আমার বাড়িতে সবাই লঙ্কা তরকারি খেতে খুব পছন্দ করে। তো দেখো জল দিয়ে দিলাম, পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম, যেহেতু মশলাটা লেগে যাচ্ছিলো তো তো জিরে বাটাটা যদি পুড়ে যায় তরকারিটা খেতে একদমই বাজে হয়ে যাবে, তার জন্য যাতে না পুড়ে তার জন্য জলটা দিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিলাম। তারপর দেখো বন্ধুরা আমার বাড়িতে কাঁচকলা পরিমাণটা একটু কমে গেছিলো, তার জন্য আগে ভাগে সেদ্ধ করে নিয়েছিলাম কাঁচকলা। তো আর কিছু কাঁচকলা, যেহেতু কাঁচকলা নরম বলে কিছু কাঁচকলা আমি হালকা তেল দিয়ে ভেজে নিয়েছিলাম, তো সেই কাঁচকলাগুলোকে আগে দিয়ে দিয়েছি। তো মশলাতে দিয়ে দিলাম কেন, যাতে ভালো করে নরম হয়েছে। আর পরিমাণ মতন তো লবণ দিতেই হবে, নাহলে তরকারির টেস্টই বেরাবে না। তো লবণ দিয়ে দিলাম আর সেদ্ধ করা আনাজগুলোকে দিয়ে দিলাম। এবার এবার ভালো করে নাড়াচাড়া করে একটু কষে নেব, যাতে এই যে মশলাটা আনাজের ভেতরে ভালোভাবে ঢুকে যায়। আর বেশিরভাগ তো লবণটা লবণটা যাতে আনাজের ভেতরে ভালোভাবে ঢুকে যায়, তো তার জন্য একটু ভালো করে কষে নিলাম মশলাটাকে। আর বন্ধুরা এই রান্নাটা করার সময় গ্যাসের আঁচ কিন্তু একদমই হাই করে দিবে না, মিডিয়ামভাবে রাখবে। হাই করে দিলে কি হয়, আনাজ বলো, মশলা বলো, মাছ বলো, সবটাই পুড়ে যেতে পারে, তার জন্য মিডিয়াম করে রাখতে হবে। আর এই যে দেখো আমি যাতে খুব তাড়াতাড়ি রান্না করা যায় তার জন্য আমি কি করেছি, একটা অন্য পাত্রে জল গরম বসিয়েছি যাতে ওইটাতে দিতে পারি। তো আমার মশলা মশলা ভালো করে কষে নেওয়ার পর আনাজগুলোকেও কষে নিয়েছি, তারপর আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর এই যে গরম জলটা গরম করেছিলাম ওটা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো পাতলা ঝোল বলছিলাম না, দেখো কালারটা কেমন এসছে, সত্যি খুব সুন্দর, খুব সুন্দর কালার এসছে। আর এই তরকারি আমার বাড়িতে সবাই খুব পছন্দ করে। তো তোমরা বন্ধুরা ঝটপট আর দেরি না করে বাড়িতে এই তরকারিটা তরকারির রেসিপিটা একবার ট্রাই করে দেখতেই পারো, সবার খুব প্রিয় লাগবে। তো বন্ধুরা আজকে রান্নার ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।